Welcome back to my channel. চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। এখানে আমি 1 কেজি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এতদিন ওয়েট করেছিলাম কাঁচামরিচের দাম কমার জন্য। আজকে আমি কাঁচামরিচের একটি রেসিপি করে দেখাবো। মরিচগুলোকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আর এদিকে আমি একটা ফ্রাই প্যানে পাঁচফোড়নটাকে ভেজে নিচ্ছি। ভাজার পর এটাকে আমি ব্লেন্ডারে হাফ ব্লেন্ড করে নিব। চুলা একটি প্যানে দিয়ে দিলাম এখানে 300 গ্রাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন পেস্ট। এটাকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, এটাকেও ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো। খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এটা আচারের মশলা। এটা হচ্ছে পাঁচফোড়নই, কিন্তু এটা হচ্ছে গুঁড়ো পাওয়া যায়। পাঁচফোড়নের একদম গুঁড়াটা যেটা মশলা সেটা নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। খুব ভালো মতো কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর যে কাঁচামরিচগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছিলাম, এখানে কিন্তু এক ফোঁটা পানিও থাকবে না মরিচে, মরিচগুলো একদম শুকনা থাকতে হবে। সেই মরিচগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মরিচটা দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি খুব ভালো মতো। এর মধ্যে এখন আমি অ্যাড করে নিব আস্ত রসুন। রসুনগুলোকে জাস্ট কোয়াগুলোকে আমি ছিলে নিয়েছি। এখানে হাফ কেজি রসুন আমি দিয়েছি। আপনারা চাইলে 1 কেজি রসুনও 1 কেজি মরিচের সাথে ব্যবহার করতে পারেন, অথবা রসুন ছাড়াও এই কাঁচামরিচের আচারটা করতে পারেন। আমি এখানে কাঁচামরিচের সাথে হাফ কেজি রসুন দিয়েছি। রসুনের পরিমাণ কম বেশি করা কোনো সমস্যা নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরিষার তেল, যেহেতু একটু তেল কম হয়ে গিয়েছে মনে হচ্ছে। এখানে আমি আরও 200 গ্রামের মতো তেল অ্যাড করে নিয়েছি। টোটাল হাফ কেজির মতো তেল লাগছে আমার এখানে। এরপর আমি খুব ভালো মতো এটাকে এখন কষিয়ে নিব। কাঁচামরিচ এবং রসুনটা ততক্ষণ কষাবো যতক্ষণ সিদ্ধ হয়ে না আসে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচফোড়ন, যে পাঁচফোড়নটা ভেজে নিয়েছিলাম হাফ পাউডার করেছি, পুরোপুরি ভাঙি নেই, সেই পাউডারটা আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দেখেন আমার মরিচগুলো কেমন কালার আছে, একদম গ্রিন কালারই থাকবে। আচারটা হয়ে যাবে কিন্তু মরিচের কালারটা একদম গ্রিনই থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আস্ত সরিষা দানা। এখানে হলুদ সরিষাটা ব্যবহার করেছি, 1 টেবিল চামচ থেকে একটু বেশি হবে সরিষা দানা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়েছি আমি। আপনারা চাইলে ভিনেগার কম আরও একটু বাড়িয়ে দিতে পারেন, আমার কাছে প্রয়োজন মনে হয়নি তাই আমি হাফ কাপই দিয়েছি। এরপর আচারটা যখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি চুলা বন্ধ করে, ঠান্ডা হওয়ার পর আমি এটাকে একটা জারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আমার আচারটা রেডি। এই অবস্থায় আচারটা 1 বছর রেখে, এটা কোনো ফ্রিজে রাখা লাগবে না, কিছুই রাখা লাগবে না, আপনারা জাস্ট এটা এভাবে বাইরে রেখে খেতে পারবেন। মুড়ি মাখার সাথে খাওয়া যাবে, ভাতের সাথে, যে কোনোভাবে আপনি যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে আচারটা খাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখেছে।